দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দেখাবো বারো মাসি চুয়াডাঙ্গা জেলায় জীবননগর উপজেলায় যে একজন বড় কৃষি উদ্যোক্তা আছে আমাদের রুহুল ভাই, এবং তার বাগানে আছি। প্রচুর পরিমাণের আম বলো এই গাছে ধরেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে ভাই, ভালো আছেন?
ভালো রাখছে না? কাটিমনের এই বছর বাজার কেমন এবং কেমন ফলন পাচ্ছেন?
এবছরে এখন বিক্রি হচ্ছে ছয় হাজার টাকা মন, বুঝেছেন?
আচ্ছা, কাটিমনটা কি সারা বছর ফল দেয় কিনা?
হ্যাঁ, ও সব টাইম হয়। এই এখন ভাঙা চলছে, আবার এই যে ছোটো আছে, গুটি আছে।
ভাঙা চলছে, ছোট আছে, বড় আছে, সব ধরনেরই ফল আছে।
জি জি,
একটু দেখান আমাদের দর্শকদের যে কি ছোট বড় কেমন ধরনের ফল আছে।
এই যে এই ছোটো ছোটো আছে, হুম,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
বড় তো আছে, এই যে ভাঙা মতো বড়।
এদিকে যদি আমরা এই গাছটায় দেখি তো প্রচুর ছোট ফল আছে। হ্যাঁ, এই যে কাটিমন আম সম্পর্কে পরিচর্যা এবং রোগ প্রতিরোধ কেমন দেখছেন?
দেখেন ভালো করে দেখেন। কাটিমন আমি আপনার এটা পরিচর্যা খুব করা লাগে, এই জন্যই তো আপনার সবাই করতে পারে না, বুঝতে পেরেছেন?
এটার ফলন কি যদি পরিচর্যা, ডোগা কাটিং বা প্রুনিং যেটা বলি আমরা, কীটনাশক ব্যবহার কিভাবে করবেন বা কতদিন পর পর ফল আসে?
ফলন হ্যাঁ,
এটাই
এটা আপনার বছরে তিনবার হয়, বুঝছেন?
তিনবার হয় না?
হ্যাঁ,
আচ্ছা, কাটিমনের বর্তমানে বাজার কত চলছে?
এই ছয় হাজার টাকা, ছয় হাজার থেকে আট হাজার।
ছয় হাজার টাকা। আপনার বর্তমানে কয় বিঘা জমি আছে?
আমার তিরিশ বিঘা।
তিরিশ বিঘাতেই কাটিমন।
জি,
বছরে আপনার এই বাগান খরচ কত টাকা,
বছরে খরচ ধরেন বিশ বিশ লাখ টাকা হবে।
ইনকাম আসছে কত?
দাম আছে দুই এক কোটি টাকা তো হবেই, বুঝলেন না?
ও না, কাটিমন তো অফ সিজনে বারো হাজার, আট হাজার, দশ হাজার টাকা মন বিক্রি হয়,
হ্যাঁ, এখন ধরেন শুরু কে বলে, এখন তো শুরু হচ্ছে কাঠি বাগান।
কেবল শুরু হচ্ছে। তা এখন এই যদি যারা কাটিমন বাগান করতে চাচ্ছে, আপনি তাদের জন্য কি বলবেন এবং তাদের জন্য পরামর্শ কি আছে?
হ্যাঁ, কাঠি বাগান, কাঠি বাগান লাভজনক, এটা একটা, বুঝেছেন, লাভজনক চাষ।
আচ্ছা, কতদিন লাগানোর কতদিন পরে কিভাবে লাগাবে যদি একটু ডিটেলসে বলেন।
ছয় মাস পরেই, ছয় মাস পরেই আপনার আছে গিয়ে এটা,
জমি চাষ, খাবার এগুলা কিভাবে দেবে,
ওগুলো পর্যায়ক্রমে আছে, সিস্টেম আছে, এখন তো একবারে বলা সম্ভব হচ্ছে না, বুঝছেন?
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ বাগান করতে চায় কাটিমনের, তাহলে এক বিঘা জমিতে কতগুলো চারা লাগবে?
ও একশো ষাটটা চারা লাগবে, ছয় হাত অন্তর দেবেন।
ছয় হাত পর পর। ছয় হাত পর পর দিলে সুন্দরভাবে হবে, তাই তো?
জি, সুন্দর হবে। ছয় মাস না, পাঁচ পাঁচ দিলে ঘন হয়ে যাচ্ছে বেশি,
আর যদি একটু বেশি দেয় পাঁচ পাঁচ ঘন হয়ে যাচ্ছে। আপনার এটা সব ছয় ছয় লাগানো।
ছয় ছয় লাগানো আমার সব
ভাইয়ের অনেক বড় বাগান দর্শক, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন। আর অনেক কাদা বাগানের ভিতরে আমি আসলাম।
বাগান ঢোকা যাবে না, বুঝছেন? এই জন্যই তো।
হ্যাঁ দর্শক, আপনারা দেখেন মাশাল্লাহ কি পরিমাণের আম ধরে আছে, মাশাল্লাহ প্রচুর আম।
এই নে প।
বাংলাদেশের মাটিতে যে কাটিমনে এত সুন্দর ফল হচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। ছোট ফল, বড় ফল, সব ধরনেরই ফল আছে পাতার নিচে নিচে। দর্শক, আমরা চাইলেই এই কাটিমনের বাগান করে আমরা অনেক লাভবান হতে পারি। বা কাটিমনের যে চাহিদা আছে বাংলাদেশে অফ সিজনে আমের, মাশাল্লাহ প্রচুর ফলন। এবং আমরা যদি ইচ্ছা করি তা বাংলাদেশের মাটিতে এই কাটিমনের একটি ভালো বাজার রয়েছে, আমরা চাইলে কাটিমন আম চাষ করতে পারি। কাটিমন আম এখন অনেক লাভজনক আম মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর, এই যে প্রচুর আম ধরে আছে মাশাল্লাহ। আম এত আম ধরেছে কাটিমনে মাশাল্লাহ বলার কথা না, প্রত্যেকটা গাছে গাছে। আর এখন একটা রোগ হয়, এই যে ফেটে যায়, বোরন দিবেন আপনারা যারা আম ফেটে যাচ্ছে, আম ফেটে গেলে বোরন, তারপরে ভাটিমেক, জিঙ্ক, দস্তা এগুলো অবশ্যই দিবেন। দিলে আপনাদের গাছের আমগুলো আর ফাটবে না। আর এই গাছটায় দেখেন ছোটো আম, বড় আম, সব ধরনেরই আম আছে। দেখেন এই জায়গাটায় যদি আমরা একটু খেয়াল করি তাহলে কি পরিমাণের আম ধরেছে, এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন কি পরিমাণের আম, প্রচুর আম ধরে আছে, প্রচুর আম। এত পরিমাণের ফলন কাটিমনে বলা মতন না। দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা স্থানেই এই কাটিমন আম চাষ করা সম্ভব এবং চাষ করা যাচ্ছে। দর্শক যারা কাটিমন আম চাষ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে পারবেন। এখানে তিরিশ বিঘা জমিতে কাটিমন আম চাষ হচ্ছে। আর সবই আমগুলো এখন ফুড ব্যাগিংয়ের মাধ্যমে চাষ হচ্ছে। রোগ প্রতিরোধ, পোকামাকড় সব বিবেচনা করেই এই যে এইভাবে আপনার হচ্ছে চাষ হচ্ছে। প্রচুর ফলনশীল একটি জাত, যেটা বাংলাদেশের ওয়েদারে প্রচুর ধরছে। একটা থোকায় চারটা আম আছে, একটা থোকায় চারটা আম আছে মাশাল্লাহ, প্রচুর আম ধরে। আর এখান থেকেই বলো সারা বাংলাদেশে আম বিক্রি হচ্ছে, সেই আম চলে যাচ্ছে সারা বাংলাদেশে। এই যে
এদিকে এটা দেখো, এটা এটা ওইটা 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 দেখো,
কাটিমন দেখেন, এই যে
ওটা।
এগুলো আছে বি গ্রেড আম, আর এগুলো আছে এ গ্রেডের আম। দর্শক
হুম,
দেখেন মাশাল্লাহ প্রচুর ধরে বিক্রি হচ্ছে।
ছয় চার থেকে দিন পর
যারা আম কিনতে চান কাটিমনের আমও বলো কিনতে পারবেন। আমাদের কাছে দুই থেকে তিন মাস আম পাবেন, এটা সারা বাংলাদেশে চলে যাবে। এই আমগুলো বি গ্রেড আম। ওস্তাদ বি গ্রেড তো?
হুম হ্যাঁ বিক্রি।
হ্যাঁ, এগুলো পাকে না এখনো,
হুম, পাকছে এখন, গাছও পাকছে।
গাছেও পাকছে না। প্রতিদিন কত ক্যারেট করে আম যাচ্ছে?
এখন তো শুরু হচ্ছে কে বলে চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। দর্শক এই তিরিশ বিঘা বাগান থেকে প্রতিদিন কেবল শুরু তিরিশ চল্লিশ ক্যারেট করে আম যাচ্ছে, যেটা সারা বাংলাদেশে এই কাটিমন আমের একটি সুস্বাদু আম। যারা একবার এই কাটিমন আম খেয়েছে তারাই বলতে পারবে যে কাটিমন আমের বাজার বা কাটিমন আমের স্বাদ কেমন এবং বাজার দর কেমন, সবাই জানেন। কাটিমন আম সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নাই, যে আমি বলে আপনাদেরকে আর কি শেখাবো, আপনারা তো সবই জানেন। দেখেন এই যে আমের বাগান দেখেন কত বড়, প্রচুর আম ধরে আছে। এই দেখেন প্রচুর আম, দেখেন প্রচুর আম ধরেছে। আম সাইজ হচ্ছে ভাঙার মতন হচ্ছে, ছোট আম আছে, বড় আম আছে, সব আছে এইসব গাছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এদিকে এই ছোট্ট একটা গাছ ছয় মাসের আম ধরে গেছে। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর আম ধরেছে মাশাল্লাহ। দেখেন ওয়াও, প্রচুর আম ধরেছে। ওদিকে যদি দেখেন, ওই দেখেন আম, দেখেন কি পরিমাণের আম মাশাল্লাহ। এই যে প্রত্যেকটি গাছে, আমি কাদা বাগানের ভিতরে আমি যেতে পারছি না। আপনাদের যারা বাগান দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে বাগান ভিজিট করতে পারেন, এবং চারা কুড়াই করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলোও কুড়াই করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আছি কাটিমন আমবাগান, চুয়াডাঙ্গা, জীবননগর, রায়পুর।